ব্রেকিং নিউজ 24 ঘন্টা।
বাংলার সময়ের সাথেই থাকুন।
ফরিদপুর সদর ৩ আসনে ধানের শীষের গণসংযোগ। হাজী শরীয়তুল্লাহ বাজারে নির্বাচনী প্রচারণায় যুবদল ও জিয়া সৈনিক দলের নেতৃবৃন্দ। আজ সকালে ফরিদপুর হাজী শরীয়তুল্লাহ বাজারে ফরিদপুর সদর ৩ আসনের ধানের শীষের প্রার্থী চৌধুরী নায়ক ইউসুফের নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। বাজার এলাকায় ব্যাপক গণসংযোগ ও পথসভায় সাধারণ মানুষের মাঝে ধানের শীষের পক্ষে ভোট চাওয়া হয়। এই প্রচারণায় নেতৃত্ব দেন ফরিদপুর জেলা যুবদলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি কে.এম. জাফর। তিনি তার বক্তব্যে বলেন, ধানের শীষ মানেই গণতন্ত্র, ধানের শীষ মানেই মানুষের অধিকার। চৌধুরী নায়ক ইউসুফ একজন ত্যাগী, সৎ ও পরীক্ষিত নেতা। ফরিদপুর সদর ৩ আসনের মানুষ এবার যোগ্য নেতৃত্বের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। এ সময় আরও বক্তব্য রাখেন যুবদল নেতা ইব্রাহিম মাহমুদ সিটু। তিনি বলেন, এই সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, সে অধিকার ফিরিয়ে আনতেই ধানের শীষের এই লড়াই। যুব সমাজ এবার ঐক্যবদ্ধ হয়ে বিএনপির প্রার্থীকে বিজয়ী করবে। প্রচারণায় উপস্থিত ছিলেন যুবদল নেতা শাহরিয়ার হোসেন জাকির। তিনি তার বক্তব্যে বলেন, ফরিদপুরের মানুষ পরিবর্তন চায়, তারা আর দুঃশাসন চায় না। চৌধুরী নায়ক ইউসুফ জনগণের কণ্ঠস্বর হয়ে সংসদে কথা বলবেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা জিয়া সৈনিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিরাজ খান। তিনি বলেন, জিয়া সৈনিক দল মাঠে আছে, রাজপথে আছে। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। পথসভা ও গণসংযোগে আরও উপস্থিত ছিলেন যুবদল, বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। প্রচারণা চলাকালে বাজারের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং ধানের শীষের প্রতি সমর্থন জানান। শেষে নেতৃবৃন্দ ফরিদপুর সদর ৩ আসনের সকল ভোটারদের প্রতি আহ্বান জানান ভোটের দিনে ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে অংশ নেওয়ার জন্য।
বাংলার সময়ের সাথেই থাকুন।